কেমন আছে বন্ধুরা? Chhotoder Puran Kotha চ্যানেলে সকলকে স্বাগত। বন্ধুরা, আমার আগের ভিডিওর সূত্র ধরেই বলি, মনসার পুত্র আস্তিকের জন্ম হয়ে গেছে। আস্তিকের জন্মের পর তার মামা বাসুকী নাগ সহ অন্যান্য নাগেদের তো খুব আনন্দ। বাসুকী নাগের প্রাসাদে আস্তিক বড় হচ্ছে। এদিকে রাজা পরীক্ষিতের তক্ষক সাপের দংশনে মৃত্যু হয়েছিল, আর সেই মৃত্যুর প্রতিশোধ নেওয়ার জন্য পরীক্ষিত রাজার ছেলে জন্মেঞ্জয় ঘোষণা করলেন যে তিনি সর্পযজ্ঞ করবেন। তিনি দেশের সমস্ত বড় বড় মুনি ঋষিদের যজ্ঞ করার জন্য তার রাজ্যে নিয়ে এলেন। কিন্তু মুনি ঋষিরা বললেন যে এই যজ্ঞে বাধা দেবে একজন ব্রাহ্মণ, এই যজ্ঞ কিন্তু সম্পূর্ণ হবে না। জন্মেঞ্জয় রাজা তাদের অনুরোধ করলেন যে এমনভাবে যজ্ঞ তারা করেন যাতে কোনো বাধা না হয়। মুনি ঋষিরা তো যজ্ঞ আরম্ভ করলেন। তাদের মন্ত্রধ্বনির টানে সমস্ত বিষধর সাপেরা এসে যজ্ঞের আগুনে পুড়ে মরতে লাগলো। সাপেদের শরীরের পোড়া কটু গন্ধে বাতাস ভরে গেল। এদিকে তক্ষক সাপ তো ভয়েতে গিয়ে ইন্দ্রের কাছে আশ্রয় নিল। সমস্ত নাগকুল যে ধ্বংস হয়ে যায় তা দেখে বাসুকী মনসার কাছে গেল। মনসার কাছে গিয়ে বলল, বোন, তোমার পুত্র আস্তিককে যজ্ঞস্থলে যাওয়ার অনুমতি দাও, সে গিয়ে নাগকুলকে রক্ষা করুক। মনসা তার পুত্র আস্তিককে আদেশ দিল জন্মেঞ্জয়ের সর্পযজ্ঞে গিয়ে যেন বাধা দেয়। তখন আস্তিক ব্রাহ্মণের ছদ্মবেশে জন্মেঞ্জয়ের সর্পযজ্ঞের দ্বারে গিয়ে দাঁড়ালো। দ্বারীরা তাকে বাধা দিল, কারণ জন্মেঞ্জয় ঘোষণা করে দিয়েছে যে কোনো ব্রাহ্মণের এখানে প্রবেশ নিষেধ। কিন্তু এই ব্রাহ্মণ পুত্র বলল, আমি তো একজন বালক মাত্র, আমার দ্বারা কি ক্ষতি হবে, তোমরা আমাকে যেতে দাও। তখন দ্বাররক্ষীরা তাকে ভেতরে আসতে দিল। আস্তিক যজ্ঞস্থলে প্রবেশ করে জন্মেঞ্জয়ের গুণগান শুরু করলো। নানাভাবে সে রাজাকে প্রসন্ন করার জন্য রাজার প্রশংসা করতে লাগলো, আর তাতেই জন্মেঞ্জয় রাজার মন গলে গেল। কিন্তু মুনি ঋষিরা রাজাকে ডেকে বললেন যে এই ব্রাহ্মণ পুত্রকে এখানে প্রবেশ করতে দেওয়া কিন্তু ঠিক হয়নি। মুনি ঋষিদের সেই কথা না শুনে রাজা জন্মেঞ্জয় ব্রাহ্মণকে সাদরে গ্রহণ করলো এবং তার সেবা শুশ্রূষা করতে লাগলো। বন্ধুরা, আজকের এই পর্যন্ত। পরের দিন আসবো অন্য একটি কাহিনী নিয়ে। আর আজকের কাহিনী কেমন লাগলো তোমরা লাইক কমেন্টস করে জানিও, এবং যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।